জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুরা এবং আমার মাইকের আওয়াজ যেখান থেকে যে শুনছেন সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদেরকে আবার রমজানের এই সুবর্ণ সুযোগটা করে দিয়েছেন, যে সুযোগের মাধ্যমে আমরা আমাদের পাপকে গুনাহকে মোচন করে আমরা নতুন ভাবে আবার পরিপূর্ণ একজন মুখলেস মানুষ হওয়ার জন্য এই তাকওয়ার মাস পেয়েছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সম্মানিত বনপাড়া বাজারের ব্যবসায়ী, সম্মানিত মুসলিম অমুসলিম সকল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় ভাইরা, প্রিয় বাংলাদেশের নাগরিকেরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের সেই আহ্বান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা সেই মাস যে মাসে নাজিল হয়েছে কোরআন, আর এটা সেই কোরআন যা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। আমরা সেই কোরআনকে বুকে ধারণ করব, লালন করব, কোরআনের আন্দোলন করে আমরা এই সবুজ ভূখণ্ডটাকে, যেটা রক্তে রক্তে লাল হয়ে গিয়েছে, এই ভূখণ্ডটাকে কোরআনের আলোয় আলোকিত করবো ইনশাআল্লাহ। রমজানের র্যালি থেকে আমরা সিদ্ধান্ত নিই দ্রব্যমূল্যেরউদ্ধগতি যেন কোনোভাবেই না হয়, এ ব্যাপারে আমরা প্রত্যেকটি মানুষ ইন্ডিভিজুয়ালি দায়িত্ব পালন করব। আমরা সিদ্ধান্ত নিই আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের প্রতিবেশী যারা অসহায় রয়েছে, নিঃস্ব রয়েছে, তাদের কাছে আমরা সাহায্য, সহযোগিতার, ভালোবাসার, উদারতার হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের সম্মানিত মুসলিম উম্মার যারা সম্মানিত নেতৃবৃন্দ রয়েছেন সকলের প্রতি আমরা দলমত ভেদাভেদ ভুলে গিয়ে, ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে গিয়ে আমরা রমজানের শিক্ষায় উজ্জীবিত হয়ে একটি তাকওয়াপূর্ণ সমাজ গঠন করে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ। এবং সকল প্রকারের অশ্লীলতা, সকল প্রকারের বেহায়াপনা, চা স্টল, হোটেল, রেস্টুরেন্ট এগুলো আমরা দিনের বেলা বন্ধ রাখবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে দিনের বেলা পানাহার করা যাবে না। সুতরাং আমরা রমজানের পবিত্রতা রক্ষার স্বার্থে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় আমরা রমজানকে সম্মান করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করে আমরা দিনের বেলা আমাদের এই দোকানপাট বন্ধ রেখে আমরা তাকওয়া অর্জনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি সকলকে আহ্বান জানাবো, আমরা প্রত্যেকটা মানুষের মানুষের জন্য হয়ে যাই, প্রত্যেকে আমরা কোরআনকে ধারণ করে লালন করি। এই রমজান মাসে আমরা পবিত্র কোরআন অর্থ সহ অধ্যয়ন করে, কোরআন বুঝে, কোরআন জেনে, কোরআন মেনে, কোরআন অনুযায়ী আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই শারীরিক, মানসিক, অর্থনৈতিক সার্বিক যোগ্যতা দান করুন, এই তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।